আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনেক দিন পর আপনাদের জন্য নতুন একটা জিনিস নিয়ে এসেছি, যেটা হচ্ছে আমরা রাস্তাঘাটে এবং হচ্ছে ট্যুরে যাই বা বিভিন্ন জায়গায় যাই বা কোনো কাজে বের হই, অফিস থেকে ফেরার সময় আমাদের একটা সেফটি প্রয়োজন হয়। যেমন হচ্ছে অনেকে অনেক দূরে অফিস করেন, তো যার কারণে হচ্ছে আপনার রাস্তাঘাটে চোর বা ডাকাত বা ছিনতাইকারী এগুলোর ভয়ভীতি কিন্তু থাকেই। তো সেক্ষেত্রে কিন্তু আপনার একটা সেফটি প্রয়োজন বা একটা সিকিউরিটি প্রয়োজন। তো আজকে আমি কথা বলবো এমন একটা জিনিস নিয়ে, যেটা হচ্ছে আপনার সেফটির কাজে, মানে হচ্ছে আপনার সিকিউরিটির কাজে আপনাকে সাহায্য করবে। তো আর কথা বাড়াবো না, চলুন আমরা ভিডিও শুরু করি। আমি শুরুতেই বলে দিচ্ছি, এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে আপনারা নিতে পারবেন। আপুরা আছেন যারা এবং হচ্ছে আমার বোনরা, আমার হচ্ছে ভাইয়ারা যারা আছেন, তারাও কিন্তু চলে নিতে পারেন সেফটির জন্য। আমি হচ্ছে একটু বিস্তারিত বলবো যে এটা কিভাবে ইউজ করে এবং হচ্ছে এটা কিভাবে কি কাজ করে, সবকিছু বিস্তারিত বলে দিব। আপনারা শুধু ভিডিওটা দেখবেন। আমি শুরুতে হচ্ছে একটা বড় শটার দেখাবো, যেটা হচ্ছে ইলেকট্রিক শটার বা ইলেকট্রিক গান, ঠিক আছে? এখন হচ্ছে এটার প্রথমে একটা বক্স পাবেন এবং একটা ইউজার ম্যানুয়াল পাবেন। এটা কিন্তু খুবই চমৎকার ইউজার ম্যানুয়াল থাকে। এবং হচ্ছে দেখেন, এই যে এটা হচ্ছে চার্জারটা, এটা হচ্ছে এটার চার্জার। এটা কিন্তু রিচার্জেবল, বারবার ব্যাটারি কেনার কোনো ঝামেলা নাই, রিচার্জেবল, আপনি চার্জ দিয়ে দিয়ে ব্যবহার করতে পারবেন। এরকম সুন্দর একটা প্রিমিয়াম মানে কেজ থাকবে। জাস্ট হচ্ছে এরকম খোলার পর আপনারা দেখেন, এই যে বের করলেন। একটা মজার বিষয় হচ্ছে এটা কিন্তু মানে দেখেন কত হাজার ভোল্ট, প্রায় হচ্ছে একক দশক শতক হাজার অযুত লক্ষ, মানে 9,80,000 ভোল্টের কারেন্টের শর্ট হচ্ছে এটা। তো এটার আরো একটা ফ্যাসিলিটিস আছে, যেটা হচ্ছে এটা কিন্তু একটা লাইটিং এর কাজ করবে। যেমন আমি হচ্ছে যদি এখানে লাইটিং করি, এই যে এটা কিন্তু টর্চ লাইটের কাজ করবে। আপনি দূরে অন্ধকারে কোথাও যাচ্ছেন, এটা নিয়ে যাবেন, এটা আপনাকে সেফট করবে এবং হচ্ছে আপনার এটা লাইটিং এর কাজও করবে। তারপর হচ্ছে আরেকটা অপশন রয়েছে, এটা যখন আপনি এই অপশনে ক্লিক দিবেন, যখন এই লাল বাতি জ্বলবে তখন কিন্তু দেখেন আসল জিনিসটা আপনি বুঝতে পারবেন। যেমন মানে হচ্ছে এই যে দেখেন, এখানে কিন্তু আপনার কারেন্ট কিন্তু তৈরি হচ্ছে, মানে বোল্ট, এটা কিন্তু একটা বোল্ট। এই জিনিসটা আপনি যদি আপনার সেফটির কাজে ব্যবহার করেন, মানে হচ্ছে আপনাকে কোনো ছিনতাইকারী ধরতে আসলো, তখন হচ্ছে আপনি জাস্ট ব্যাগের থেকে এটা বের করে আপনি ওর গায়ে জাস্ট লাগাই দিবেন, ও আহত হয়ে সেখানে শুয়ে পড়বে। ও আপনাকে ধরবে তো দূরের কথা, ও শুয়ে পড়বে সেখানে, ঠিক আছে? তারপর হচ্ছে আপনারা যারা রাত্রেবেলা অন্ধকারে একটু দূরে এদিক সেদিক যাবেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা এটা লাইটিং এর জন্য ব্যবহার করতে পারবেন, লাইটিং পারপাসে ব্যবহার করতে পারবেন। এই যে এরকম লাইটিং করবে, মোটামুটি আপনার হিউজ পরিমাণ আলো পাবেন, আপনার হচ্ছে আলো দিয়ে চলবে, আপনার রাস্তাঘাট চলতে পারবেন। আরেকটা ব্যাপার হচ্ছে, ধরেন আপনি রাস্তার মধ্যে যাচ্ছেন একা একা, তখন হচ্ছে আশেপাশে কিছু কুকুর আছে, পাগলা কুকুর থাকে, ওরা হচ্ছে আপনাকে আক্রমণ করলো, তখন কিন্তু আপনি এটা ব্যবহার করতে পারবেন। এই কুকুরের সামনে যদি এরকম করেন, কুকুর ভয়ে দৌড়ে চলে যাবে, মানুষও ভয়ে চলে যাবে। মানে একটা কথা, সেফটি কাজের জন্য এটা কিন্তু সবাই জানে, এটা জাস্ট নতুন এরকম না, এটা কিন্তু সবাই জানে, এটা মোটামুটি আপনি ব্যবহার করতে পারবেন সব কাজে। এটা কিন্তু 9080 মানে 9,80,000 ভোল্টের, খুবই সুন্দর। দেখেন এটা রিচার্জেবল, এই যে এখান দিয়ে এটা হচ্ছে চার্জে দিবেন, এটা একদম সুন্দর লাইটিং এর মতো চার্জে দিবেন। তো এটা হচ্ছে একটা মোটামুটি জিনিস। আমি আবার একটু দেখাই, যেমন এটা জাস্ট হচ্ছে এখানে সুইচটা ক্লিক করবেন, ক্লিক করার পর এভাবে দেওয়ার পরে এই সুইচটা অন করতে হবে। এই যে এটা জাস্ট ক্লিক করলেই এটা কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু একটা মানে বিদ্যুৎ চমকাচ্ছে এরকম, মানে দেখেন একটা লাইন হয়ে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে সেই জিনিসটা। তো এটার প্রাইসটা এখন আমি বলবো, আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, তবে এটার প্রাইসটা আমি এখন বলতেছি। এটা যদি কেউ নিতে চায় আপনারা চাইলে নিতে পারেন, একদমই অফার প্রাইসে দিব, 7 দিনের অফারে যদি কেউ নিতে চায় এই বড় বোল্ট মানে ইলেকট্রিক শটারটা আপনারা নিতে পারবেন মাত্র 1250 টাকায়। জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারিতে আপনার প্রোডাক্টটা নিতে পারবেন। শুধুমাত্র ঢাকার ভিতরে হলে 60 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার বাইরে হলে 120 টাকা অ্যাডভান্স করবেন। আপনারা কিন্তু এই প্রোডাক্টটা হাতে পেয়ে বুঝে দেখে তারপর হচ্ছে নিতে পারবেন, মানে ডেলিভারি ম্যানের সামনে বুঝে দেখে শুনে তারপরে নিতে পারবেন। এরকম একটা জিনিস থাকবে, সুন্দর একটা বক্স থাকবে এবং একটা সুন্দর একটা সিস্টেম থাকবে, যেটা কিন্তু খুব প্রিমিয়াম একটা জিনিস। আচ্ছা, এরপর আরেকটা জিনিস আমি আপনাদেরকে দেখাবো, এটার ছোট ভাই। এটার ছোট ভাই হচ্ছে এটা। এখন এটা অনেকের ক্ষেত্রে একটু বড় হয়ে যায়, আপনার হচ্ছে পকেটে নিতে ঝামেলা বা একটু ক্যারি করতে ঝামেলা হতেই পারে, বড় জিনিস। এটা কিন্তু মিনি সাইজ, দেখেন খুবই সেম, মানে সেম টু সেম, শুধু হচ্ছে মিনি সাইজ এবং এটা বোল্টটা একটু কম, এটা হচ্ছে 5000 ভোল্টের, ঠিক আছে। এই যে একদমই মনে করেন মারাত্মক একটা জিনিস। এটাও চার্জিং সিস্টেম এবং খুবই চমৎকার একটা জিনিস। দেখেন এটাও সুন্দর একটা প্যাকেজিং থাকবে এবং আমি দেখাই আপনাদেরকে, আপনার হচ্ছে প্যাকেটটা খোলার পর আপনারা এটারও কিন্তু সেম জিনিস, লাইট থাকবে প্লাস হচ্ছে শটার থাকবে। প্রথমে হচ্ছে একটা সুইচ ক্লিক করলে লাইট জ্বলবে, দেখেন এটা পাওয়ার কিন্তু অনেক বেশি পাওয়ার, ঠিক আছে, অন্ধকারে ভালো দেখা যাবে। এবং এরপরে আরেকটা সুইচ ক্লিক করবেন, যেটা হচ্ছে এখন হচ্ছে শর্টটা চলবে। যেমন ক্লিক করার পরে এই যে এটাও কিন্তু শর্ট করতেছে। বা এটা আমি নিজেই খাইছি, মানে আমি যখন এটা আমার যে ইম্পোর্টার তার কাছ থেকে আনতে যাই, তখন হচ্ছে আমি বলছি ভাই এটা তো ওই যে আগে ছোটবেলায় দেখতাম চুইংগাম টান দিলে একটু শর্ট লাগতো ওরকম, ভাই আপনি নিজে একটু খাইয়া দেখেন। পরে হচ্ছে আমি আমার হাতের মধ্যে লাগাই দিছিলাম, তো লাগাই দেওয়ার পর আমি আসলে বুঝতে পারছি যে এটা আসলে কতটা পাওয়ারফুল একটা জিনিস। এটা যদি আপনি আপনার মানে শত্রুকে বা হচ্ছে আপনার ডিফেন্সের জন্য কাজে লাগান, তখন এটা কিন্তু আপনাকে অবশ্যই অনেক হেল্প করবে। বা এই জিনিসটা দামে কম কিন্তু কাজে অনেক বেশি হেল্প করে। একটা এমন একটা জিনিস, আপনি একটা লাইট কিনতে গেলেও আপনার 1-2 হাজার টাকা পড়ে যাবে। তো লাইটিং এর কাজটাও করতেছে। দূরে কোথাও জিনিস ঘুরতে ঘুরতে যাচ্ছেন, গ্রামে থাকেন, আশেপাশে অনেক জন্তু জানোয়ার আছে, তো তাদের জন্য হচ্ছে এটা কিন্তু কাজে লাগবে। আপনারা মানে খুব ইজি একটা জিনিস যেটা সিকিউরিটির পারপাস আপনারা ব্যবহার করতে পারবেন। তো এটা যদি কেউ নিতে চায় অবশ্যই নিতে পারেন। এটা একদমই অফার প্রাইসে দিয়ে দিব মাত্র মাত্র 750 টাকা। ছোটটা 750 টাকা, বড়টা হচ্ছে 1250 টাকা। আপনারা দুইটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে, হিউজ পরিমাণে স্টক রয়েছে। জাস্ট স্ক্রিন দেখার নম্বরে যোগাযোগ করবেন। তো আর কথা বাড়বো না, তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।